Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চমাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের 8 মার্কের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। কারণ তোমাদের যেহেতু সামনেই টেস্ট পরীক্ষা রয়েছে, সে কথা মাথায় রেখে আজ আমি তোমাদের সামনে টেস্ট পরীক্ষার মাত্র হাতে গোনা 5টি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্ন শেয়ার করব। এই 8টি প্রশ্ন যদি তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশন নিয়ে, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাও, তাহলে তোমরা পরীক্ষায় গিয়ে প্রশ্নে দেখবে 5টি প্রশ্ন 5টি তোমরা কমন পেয়ে গেছো। আমি 100% চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলতে চাই, তোমরা যদি শুধুমাত্র আমার এই সাজেশান দেওয়া 5টি প্রশ্নই তোমরা শুধু দেখে পরীক্ষা দিতে যাও, তবুও তোমরা এখানে 5টি প্রশ্নই অনায়াসেই কমন পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে যে প্রশ্নই হোক না কোনো পরীক্ষায়, আমার এই সাজেশনের বাইরে তোমাদের একটি প্রশ্ন পরীক্ষায় আসবে না। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি, তোমরা আমার এই দেওয়া 5টি প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান থেকে পড়ে যাও, দেখবে তোমরা পশ্চিমবঙ্গে যে স্কুল থেকে পরীক্ষা দেবে তোমরা প্রতিটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। আমার দেওয়া সাজেশনের বাইরে তোমাদের একটি প্রশ্ন পরীক্ষা আসবে না, তোমরা প্রশ্নের সঙ্গে মিলিয়ে রাখবে। আজকে আমি তোমাদের যে ইউনিট বাই ইউনিট অর্থাৎ অধ্যায় ভিত্তিক প্রতিটি অধ্যায় থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেব, সেই একটি প্রশ্ন পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে এখন থেকে ভালো করে বছরের শুরু থেকেই পড়তে শুরু করেছো যারা, তারা এই যে সামনে টেস্ট পরীক্ষা এসেছে, এই পরীক্ষায় তোমরা প্রতিটি প্রশ্নে কমন পাবে। কারণ আমার এই যে সাজেশন আমি তোমাদের প্রোভাইড করছি, এই সাজেশনের প্রত্যেকটি উত্তর আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আমি তোমাদের শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান সাজেশনই প্রোভাইড করি না, এর পাশাপাশি তোমাদের যে বাংলা বিষয় রয়েছে, ইতিহাস বিষয় রয়েছে, সে সমস্ত বিষয়ের সাজেশনও আমার চ্যানেলে পেয়ে যাবে। এবং তোমাদের শুধু আমি যে এবারই প্রথম তোমাদের সাজেশন প্রোভাইড করছি সেটা নয়, এর আগের বছরও আমি তোমাদের টেস্ট পরীক্ষার রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন প্রোভাইড করেছিলাম এবং প্রতিটি প্রশ্ন তোমাদের 100% কমন এসেছিলো। তাই ওই বছরের মতো এ বছরও যারা 2025-24 সালের উচ্চমাধ্যমিক টেস্ট পরীক্ষা দেবে তাদের জন্য এবছর আমি আজকে সাজেশন প্রোভাইড করছি। এই সাজেশনগুলো পড়লেই তোমরা 100% গ্যারান্টি কমন পেয়ে যাবে প্রতিটি প্রশ্ন। তাই আমার দেওয়া প্রশ্নগুলি তোমরা চটপট এক্ষুনি দেখে নাও।
তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করে আজকের মূল আলোচনা। দেখো, তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, এখান থেকে তোমাদের দুটি বড় প্রশ্ন পরীক্ষায় আসবে। তোমাদের এখান থেকে একটি প্রশ্ন পরীক্ষা আসবেই, আমি 100% চ্যালেঞ্জ সহকারে তোমাদের বলছি। আমার দেওয়া যে দুটি প্রশ্ন এখানে রয়েছে সেই দুটি প্রশ্ন পড়ো, দেখবে তোমরা একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে গিয়েছো। চলো প্রশ্নগুলি একে একে দেখে নিই। 1 নম্বর প্রশ্ন, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। দেখো 3 + 5 আছে 8 নম্বর, এটা স্টার চিহ্নিত রয়েছে, মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি ঘুরিয়ে আবার এইভাবে পরীক্ষা আসতে পারে, জাতীয় স্বার্থের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। অথবা কোশ্চেনটি ঘুরিয়ে কীভাবে আসে দেখো, বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা কী, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। এবারে 2 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। স্টার চিহ্নিত রয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। অথবা প্রশ্নটি দেখো কিভাবে আসতে পারে, জাতীয় শক্তি বলতে কি বোঝো, এর উপাদানগুলি আলোচনা করো, অথবা জাতীয় শক্তির উপাদান বিশ্লেষণ করো। এবং 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। দেখো স্টার চিহ্নিত রয়েছে। এই যে 3 নাম্বার 3 দাগের যে প্রশ্নটি রয়েছে বিশ্বায়ন, এটি ধরে নাও তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় পরীক্ষা আসতে চলেছে তোমাদের জন্য, তাই এই প্রশ্নটি সবার আগে পড়ে নাও। তো প্রথম অধ্যায় থেকে আমি তোমাদের দুটি স্পেশাল প্রশ্ন বলবো, যারা দুর্বল ছাত্র, যারা বেশি পড়তে পারবে না, যারা সমস্তই পড়তে পারবে, বেশি নাম্বার চাও, তাদের জন্য 3টি প্রশ্ন রইল। আর যারা দুর্বল স্টুডেন্ট, যারা বেশি পড়তে পারবে না, তাদের জন্য আমি প্রথম অধ্যায় থেকে স্পেশাল দুটি প্রশ্ন বলছি। সেই দুটি প্রশ্ন পড়লেই তোমরা একটি প্রশ্ন 100% গ্যারান্টি তোমরা কমন পেয়ে যাবে। সেই দুটি প্রশ্ন কী কী, তোমরা আমার মনে হয় 2 নম্বর দাগের প্রশ্নটি করবে এবং 3 নম্বর দাগের প্রশ্নটি করবে। ক্ষমতা আর বিশ্বায়ন, এই 2 এবং 3 নম্বর দাগের এই দুটি প্রশ্ন পড়লেই তোমরা এখান থেকে একটি প্রশ্ন 100% কমন পেয়ে যাবে। তাই সববার আগে তোমরা 2 নম্বর প্রশ্নটি পড়ো এবং 3 নম্বর প্রশ্নটি পড়ো। এবারে যে পঞ্চম অধ্যায় রয়েছে তোমাদের কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ, এই পঞ্চম অধ্যায় থেকে তোমাদের আমি মাত্র একটি প্রশ্ন রেখেছি, এই একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় এবার আসবে, সেটি হলো উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এবার ধরে নাও তোমাদের ফাইনাল পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় আসতে চলেছে। তাই এই প্রশ্নটি সববার আগে পঞ্চম অধ্যায় থেকে দেখে রাখো। মাত্র একটি প্রশ্ন তোমাদের দিলাম আমি পঞ্চম অধ্যায় থেকে। এবারে ষষ্ঠ অধ্যায়, সরকারের বিভিন্ন বিভাগ। তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন আসতে পারে অথবা নবম অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে। তো ষষ্ঠ অধ্যায়টি একটু কম গুরুত্বপূর্ণ। তো ষষ্ঠ অধ্যায় থেকে যদি তোমাদের পরীক্ষা এসে থাকে তাহলে কোন প্রশ্নগুলি আসবে চলো আমরা দেখে নিই। 1 নম্বর, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এটা 4-4। অথবা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে তোমাদের, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটি যথার্থ বিচার করো। এই প্রশ্নটিই পরীক্ষা আসবে তোমাদের, আমি তোমাদের চ্যালেঞ্জ সহকারে বলছি। তাই তোমরা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি ভালো করে পড়ে রাখো। আর একটি প্রশ্ন রয়েছে ষষ্ঠ অধ্যায় থেকে, সেটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তাহলে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে আমি মাত্র দুটি প্রশ্ন শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন তোমরা দেখে রাখবে। আর যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য শুধুমাত্র তোমরা ক্ষমতা স্বতন্ত্র নীতিটি পড়ে রাখবে, পরীক্ষা ধরো ওই ক্ষমতা স্বতন্ত্র নীতিটি পরীক্ষায় আসবে। তাই 1 নম্বর দাগের প্রশ্নটি তোমরা ভালো করে পড়ে রাখবে। এবারে সপ্তম অধ্যায় রয়েছে ভারতের শাসন বিভাগ, এখান থেকে তোমাদের একটি প্রশ্ন আসবেই পরীক্ষায়। দেখো 1 নম্বর প্রশ্নটি, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের এবছর ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা আসবে, রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা। তাই 1 নম্বর প্রশ্নটি সববার আগে পড়বে। পরের প্রশ্ন 2 নম্বর, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। এখানে 5 + 3 8 নম্বর। তাহলে সপ্তম অধ্যায় থেকে তোমাদের আমি দুটি প্রশ্ন শেয়ার করলাম। এই দুটি প্রশ্ন পড়লেই তোমরা টেস্ট এবং ফাইনাল পরীক্ষা পেয়ে যাবে। এবং যারা দুর্বল ছাত্র তারা শুধুমাত্র 1 নম্বর দাগের প্রশ্নটি পড়বে, 1 নম্বর দাগের প্রশ্নটি পড়লে তোমরা পরীক্ষা পেয়ে যাবে। এবারে ভারতের আইন বিভাগ অষ্টম অধ্যায়, ভারতের আইন বিভাগ অষ্টম অধ্যায় থেকে তোমাদের একটি মাত্র প্রশ্ন রেখেছি। সেই একটি মাত্র প্রশ্ন পড়লেই অষ্টম অধ্যায় থেকে পরীক্ষা আসলে ওই প্রশ্নটি তোমাদের পরীক্ষা আসবে একদম গ্যারান্টি। সেটি হলো ভারতীয় পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এবার আসবে। এবারে নবম অধ্যায়, নবম অধ্যায় তোমাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। দেখো 2025 আমি লিখে রেখেছি, কারণ নবম অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন পরীক্ষা আসবেই। তো নবম অধ্যায় থেকে তোমাদের কোন প্রশ্নটি এবার পরীক্ষায় আসতে চলেছে সেটি একবার দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। 2 + 6। এই প্রশ্নটি তোমাদের এবছর ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা আসবে, সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী। তার পাশাপাশি আমি তোমাদের আরও একটি প্রশ্ন রেখেছি, সেটি হলো 2 নম্বর প্রশ্ন, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো।
1 নম্বর প্রশ্নের পাশাপাশি তোমরা 2 নম্বর প্রশ্নটিও দেখে রাখবে। তাহলে তোমাদের আমি মোট যে 5টি প্রশ্ন, সেই 5টি প্রশ্ন স্পেশাল প্রশ্ন যারা দুর্বল ছাত্র তাদের জন্য বলার আগেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেজন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। এবারে তোমাদের যে স্পেশাল ভিডিও, মাত্র 5টি হাতে গোনা প্রশ্ন তোমাদের বলে দেব। সেই 5টি প্রশ্ন পড়লেই তোমরা প্রতিটি প্রশ্নই পরীক্ষায় কমন পেয়ে যাবে। সেই 5টি প্রশ্ন কী কী তোমরা একবার দেখে নাও। তোমরা প্রথম অধ্যায়ে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, এই প্রশ্নটি পড়বে। 2 নম্বর দাগের প্রশ্নটি পড়বে, অথবা জাতীয় শক্তি বলতে কে বোঝো, এর উপাদানগুলি আলোচনা করো, অথবা জাতীয় শক্তির উপাদান বিশ্লেষণ করো, এই 1 নম্বর দাগের প্রশ্নটি পড়বে, 1 নম্বর প্রশ্ন। এবং 2 নম্বর প্রশ্ন যে 3 দাগে প্রশ্ন রয়েছে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, এই প্রশ্নটি পড়বে। এবারে 3 নম্বর যে প্রশ্নটি পড়বে সেটি হলো পঞ্চম অধ্যায় থেকে উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটি পড়ে রাখবে। এবারে ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের কম গুরুত্বপূর্ণ, যদি আসে তবেই তোমরা পড়বে, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলো আলোচনা করো, এই প্রশ্নটি পড়ে রাখবে। এটা 3 নম্বর প্রশ্ন। ষষ্ঠ অধ্যায় অথবা নবম অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্নই আসবে পরীক্ষায়। এবারে তোমরা সপ্তম অধ্যায় থেকে যে একটি প্রশ্ন পড়বে সেটি হলো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা পড়ে রাখবে। এটি হলো 3 নম্বর প্রশ্ন। এবং 4 নম্বর যে প্রশ্নটি পড়বে সেটি হলো ভারতীয় পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটি 4 নম্বর প্রশ্ন। এবং অন্তিম যে 5 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো নবম অধ্যায় থেকে, সেটি হলো ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। এই 5টি হাতে গোনা প্রশ্ন তোমরা পড়ে রাখো, দেখবে তোমরা পরীক্ষায় 100% গ্যারান্টি তোমরা প্রতিটি প্রশ্নই টেস্ট পরীক্ষায় কমন পেয়ে গেছো। পশ্চিমবঙ্গের যে স্কুল থেকে তোমরা টেস্ট পরীক্ষা দাও না কেন, এর বাইরে তোমাদের একটি প্রশ্ন পরীক্ষা আসবে না। আমি চ্যালেঞ্জ সহকারে তোমাদের বললাম, তোমরা পরীক্ষার যে প্রশ্ন পাবে সেই প্রশ্নের সঙ্গে আমার সাজেশন মিলিয়ে দেখবে, প্রতিটি প্রশ্ন তোমরা কমন পেয়ে গিয়েছো। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে।